তো এই যে তোমার পাগড়ি ঠিকঠাক করে নিয়ে আসছি, নাও মাথায় দাও, নিজের পাগড়ি নিজেই মাথায় দাও।
পাওয়া যায় তখন
ও মা, এটা আবার
এটা কি সুন্দর।
খুকির দ্বারাই সম্ভব।
সুন্দর লাগতেছে না?
আরে দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, হীরার টুকরা।
যাই হোক, আমি একটু আমার বোনের লাস্ট মুহূর্তটা একটু শেয়ার করি না, ট্রাক দিতে তো হবেই, আমার ভিউয়ার্সরা দেখবে। কিন্তু আমি বলতেছি যে আপনাদেরকে যত এমা বিয়ার দিন বলে মাইয়ার বাপ মা অনেক কান্দে, তুমি কানবা না?
কে কানু কে কান্দো না, কান্দো না কে
কান মুখ কান্দো না, কান্দো না, কানছো তো একবার অনেক, কান্দা কিছু হয়েছে কি?
না, কান্দা কোনো লাভ নেই না, কানলে দুঃখ হয়
কান্দা কোনো লাভ হয়েছে? কানলে কি হয় গো মা? কানলে দুঃখ হয়। এখন কি কি করতে হইব? কথা কথা নাচতে হইব, ঠিক না?
না, হাসি মুখে তাহলে সবসময় হাসি থাকে।
হাসি থাকবো, গুড। কানছে জীবনে, কান্দা কিছু হয়নি। আমার চাচা বলছে মাইয়ার মারা কান্দা, মাইয়ার চাচারাও কাঁদে।
হ্যাঁ, আমি যে কান্দে যে চোখ খুলিলাম না,
কান্দা চোখ ফুলাইছস?
গেল কই এখন?
এ হন, এই এদিক থেকে বিয়ার দিন বলে ভাই বোন অনেক কাঁদে, কাঁদবি না?
কান্দুন খারান কান্দুন পর মুশকিল দেখবে না গ্লাস নিল কেডা? কি হইছে?
এ সাবিনা, বোনেরা বলে অনেক কান্দে, তুই কানবি না?
আমি বহুত কাঁদছি,
কানছস অনেক।
আমার চোখের নদী হুগাইয়া গেছে, চোখের নদী হুগাই গেছে।
কি হয়েছে? তো সাবিনা একটু পরে চলে যাবে। এ মা, ওই মা, আপনি হেনে বহেন, আপনি বিয়ে পাশে, আপনি বিয়ে পাশে বহেন, ভালো থাকবো না। একটা মাত্র বিয়ে না আছেন, যান দুজন একসাথে বহেন। মা তুমি তোমার বিয়ে নেটা কেটে বইতারো না।
আমি এখন তো এখনো ঘরে
এই তো, এই যে আমার মা মা বোগালে বয়া থাকবো, খুব খাতির আমার মার সাথে। হ্যাঁ, দুইজনের দুই বিয়ে খুব খাতির, কিন্তু পুট পুট করে একসাথে বয়ে বয়ে
বিয়ে নিয়ে খাতে
ওয়াজ মাহফিল শুনে। মেয়ের মেয়ে খাতির থাকবো না কি থাকবো এক
এটা আমার টাকার কিনা, টাকার কিনা আত্মীয়
নাই তো এটা বাস ইঠনি
হ্যাঁ,
মুখের ইষ্টি বাতের কয়, টাকার ইষ্টি যুদ্ধের হয়।
রাইট রাইট।
যত ঝগড়া হোক কাজ হোক একদিন মিল হইবই
হ্যাঁ, মাইমা কখনো আমার মার ব্যবহারে কষ্ট পাইছেন?
না।
হ্যাঁ,
আমার না না আমি বিয়ে নেকো,
এই
আর মাও আপনার ব্যবহারে কষ্ট পায় নাই কোনোদিন?
আমি আমি আমার বিয়ে নিয়ে আমি
কইতেছে আমি আমার বিয়ে দিয়ে অনেক খুশি।
বিদায়ের গান বাজাও, বিদায়ের গান বাজাও।
আবার গানটা ছেড়ে দেখা তো বোন, তুই আবার একটু গান ছেড়ে দেখা তো বোন,
এই যে
দুঃখের গান একদম।
দিয়ে গেলে।
বিদায় দাও, বিদায় দেখা, এটা গান ছেড়ে দিতে বোন।
আমার টেন্ডার কই? এই মাপের কাম কর।
তুই কান্তাছিস কেন?
ননদ যাইতেছে দেখা।
বাবা ভদ্রতা বজায় রাখ। এই তুই খাচ্ছ, অভ্যাস খারাপ, তুই কি তারা ভুল পাইছস?
মানে তার মানে তুই আরো বামাত খাওয়াই দেয়, তুই খাওয়াই দিবি।
ওরে
আরে আল্লাহ আমার মা পানি খেয়ে নোক, আল্লাহর এত বড় মাইয়া বিদায় দিতেছে।
আয় আয় বাবু আয়।
এ বাবু আয়, আতুরে আতুরে দিব।
এই কাজের কাজ কর,
এ কাজের কাজ, এ কাজের কাজ কর।
এসে সরান দি।
দেই ভাবি একটু চাপেন।
ছেলে মেয়ে বিদায় নিতেছে, তার
একটু সাইড হয় মিম, সাইড হয় একটু, হালকা একটু সাইড হয়।
মেকআপ নষ্ট হয়ে যাবে।
পাগল না,
এই হাত কার এটা? এমাত্র নাকি শুনলাম।
ওই
চলো
কাম কাজ করে খাই।
বড় দেখে রাখিস, দরকার দিন না হয়।
দোয়া দিয়া দেন।
এ বিলাল,
এ বেলাল কই? বেলাল ডাকে।
এ বিলাল,
তুমিও যেমন পাগলামি করতেছো।
ও মাইয়া জামাই মাইয়া সাদা সাদা সাদা।
নাও নাও।
অসম্মান করবা
দিব চটকানা বামা দেয়া
কি অবস্থা সরা তোরা।
আদে ফাজিল করে আয়।
মান সম্মান থাকলো না।
বইনা তুমি কানতে পারবা না বইনা, ইস, ভালোই আছো। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
সাবি না তো, সাবি না।
যা কাকে নিয়ে জায়গা আইসা বড়।
তো বিদায় দিয়া দেন।
যা
কাকি যাই। হ্যাঁ, এই সারা।
এই ধরো ক্যামেরা ধরো, আমি একটু।
মাথায় খাবার
বিদায় দেন, বিদায় দেন কাকি
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
আবদিয়ারে ধর
গো। ও কাকি বিদায় দেন।
কারে দিন বিয়াই, আপনি কি আমার ধরছেন? আচ্ছা ধরেই হালাইছে। কার ধরেন, কারে দিব, কারে দিব? বিয়ে একটু ধরেন তো, দূরে একটা ধরেন, আপনি উঁচা করে ধরেন।
আচ্ছা তুই আপ দেন
হ্যাঁ
দিয়ে বেড়াই একটা দুটো বউ কান
ওকে, আসলে একটু বিদায় দিয়ে দিই আমার বোনের। এই সাবিনা, বোন আমার,
সাবিনা যা। গরিব একটু সাইড দিব। হ্যাঁ
আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক, সাদা সোহাগা রাখুক।
সোনা সোহাগা।
আল্লাহ তাআলা ভালো রাখুক, যেখানে থাকুক ভালো রাখুক।
দুলাল একটু মুখটা সরাই।
মেকআপ কি নষ্ট হয়ে গেল।
মেকআপ বাদ।
থাক, আর কান্দো না।
ভালো
থাক, আচ্ছা, আর কান্দো না।
হাত দিস.
যাও।
আয় খুকি, আয়। ভাবি আহেন। আমরা
ব্যথা পাবে কিন্তু, বাবা ব্যথা না পায় দেখো। এই আম গাছ আছে কিন্তু। এই সারাফাত কান্তাছে কেন আবার?
সারা রাত কিছু করতেছে। গাছ আছে, গাছ আছে।
পিছনে কিন্তু ভ্যানও আছে।
অনেক বিয়েতে অনেক আনন্দ করলাম, অনেক ছোট বোন যেহেতু আর প্রিয় ভাই, তাই বেশ ভালো হয়েছে, মন্দ হয়েছে, অনেকে তো অনেক কথা বলছে, ঠিক আছে। কিন্তু সর্বশেষ একটা কথা বলছো যে মানুষ খারাপ খারাপ বলতে পারে কিন্তু খারাপ বানাইতে পারে না, কেউ নিজের ইচ্ছাকৃত যদি না হয়, ঠিক আছে।
খারাপ বানাইতে পারে না,
একদিন ভাই বোন না ছিল যাই যাই হোক, ওই যে বেলাল আছে, ঠিক আছে, ওই অন বাড়িতে গেল ওই কাকির সাথেও কথা বলতে পারবো না, ওই শারমিনতে বিয়ে গেছে গা।
এটা পরে উঠান তো কাকা।
আরেকজনের অধীনে গেছে গা। ভালো মন্দ যদি বেলালের কাছে কই,
এই বাবা
বেলাল হয়তো জানাইতে পারবো, ঠিক আছে। আর তোর মধ্যে জানি তোরা অনেক মিশুক, আবার সবসময় তোরা বেশি মানে অতিরিক্ত মিশুকে আবার অনেক অনেক সময় মন কালা করে রাখোস, এগুলো জানি আমার সামনে জানি তোরা হাজার করেছ, আমার সামনে জানি আইলে জানি তোরা অভিনয়ের মতন হইলেও আমার সাথে জানি ওইভাবে কথাবার্তা কর, ঠিক আছে। কিন্তু আমরা জানি আমার বাপ মা জানি কোনো সময়, আমার মা বাপে জানি এই তোকে ব্যবহারে জানি কোনো সময় কষ্ট না পায়, ঠিক আছে। যাই দোয়া করি তোরা জানি ভালো থাকিস।
আর তোর কিছু হলে সবার সামনে করে, তোর কিছু যদি হয়, ও যদি তোর কোনো কথা কয়, তুই শাহিন ভাই কবি, এই যে তিশা আপু আছে, বাপি ভাই আছে, এগো কাছে কবি, হ্যাঁ বুঝাইবো।
ঠিক আছে, আর ঠিক আছে আমরা সে হ্যাঁ কিছু ঠিক আছে।
তোর কোনো কথা কওয়ানোর দরকার নাই।
আর তোরা বলি যে তাদের সিরিয়াসলি কোনো সমস্যা হয়, ঠিক আছে, তো বাই বাই এখন বোন জামাই হয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। আমার কাছে সরাসরি বলিস যে সমাধান না দিতে পারি, গার্জিয়ান আছে, যেহেতু গার্জিয়ান ছাড়া যেহেতু আর জিনিসটা হয় নাই, ঠিক আছে, তা আমরা অবশ্যই সমাধান দিতে পারবো। কিন্তু একা একা কোনো নিজের কোনো নিয়ে জানি কোনো ডিসিশন লাভ নাই, ঠিক আছে।
ডিসিশন দেওয়ার লাভ নেই।
সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকিস।
ওকে, বিসমিল্লাহ বইলা ওঠো।
এই বিল্লাল খাবার পিঠা বড় লাগে হাতে
খাবার এটা ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ
মা একটু ধরেন তো মা।
একা কি আপনি আগে হচ্ছেন কি?
আচ্ছা যা করছো করছো, সমস্যা নাই।
না না বাবু বাবু এই তোমার মোবাইল।
ইদ্রিস ভাই
হ্যাঁ
এই আর সব দিছো চার্জার টুজার সাদিয়া
চার্জার রেখে দিছি বিছনার নিচে রাখতে।
শারমিন
কোন দিয়া দে চার্জার দিতে
দিছে। এ না রোডো
আমারে সারা পাত্র এই জায়গায় দেন।
না সারা পাঁচ সামনে।
এ বাবু টিস্যু নাও। যাই হোক, চলে যাক।
পোলাপান তো খুলেই থাকবে, এই পোলাপান ছোট।
দুলা ভাই পিছে যান।
রাজ কই?
না দিলে বইতে পারবো না শারমিন। এই কারণে আমি যাইতে চাইছিলাম আউড়ে।
ওই তো
শারমিনের পিছে দিলে বাতাস পায়
না, ও তো এরা বসে
লাগবো আধা ঘন্টা আবার হেল লিগা আবার বাতাস
ও তো বসে এই জায়গায়।
আচ্ছা দুলা বাইরে
এই জায়গায় বসুক।
মুসালিন
এই জায়গায় দুলা বাইরে দাও, সামনে দুলা বাইরে দাও।
মুসালিন রে তোমার মোবাইলের লাইট
জায়গা আছে তো। এই রাজ উঠে যাও, দাঁড়াই দিছো।
আরে বলতেছে দুলাভাই হইলো সামনে বসুক না সামনে সিটে বসুক, যে কোনো একটা সিটে বসুক। এখন
জায়গা আছে তো, জায়গা থাকতে
তুমি তোমার বউ লয়ে যাও গা। এই তুমি যাও গা দিকে। ভিতরে জায়গা, ভিতরে জায়গা। আমার তো ব্রিজ পার হয়ে ধাক্কা দেখা লাগবে।
পিছে তো জায়গা।
হ্যাঁ দুলাভাই আটকা দাও তুমি কই।
যান, হ্যাঁ, ওইটা যান। বেলাল না না
এই কে যাইবো তানহা করে পরীক্ষা বুঝছো। আর না যাই।
মুসালিন,
ওরেন
মুসালিন রে।
তো এখানে এই যে খাওয়া দাওয়া হইলো, দুইজনের খাওয়া দাওয়া শেষ করে এখানে ওর হাত মুছাই দেওয়া হচ্ছে। বিয়ে আপনি তোমার ফোনটাও নিয়ে একটু এই কাজটা করে দিতে পারতেন।
না, আপনি তো আমি ওইখানে গেছি পরে আপনি আমাকে পানি ছিটা দিয়েছেন, মনে আছে?
এটা তো আমার ভাইয়ের ক্যামেরা বলছেন, এই জন্য আপনি বলছেন আপনার ভাইয়ের ক্যামেরা।
বিয়েরা প্রতিশোধ নিবে, বিয়াকে তুমি পানি ছিটাই দিছো।
তাই আমার ডাক দিয়ে নিয়ে গেছে, বুঝছেন না?
কি ভুল দুলাভাই, কি ভুল বলেন?
কি ভাবি কই এভাবে
আগে মেডিসিন দিছে,
রুমাল পাচ্ছে কিন্তু রুমাল ভরে দিতে হইব।
বাবু এখন কয় টাকা দেয়,
মেয়েটার সামনে ঠকাইয়াছো,
আমি দিয়ে দিলাম আমার শালারে
বাবু এখন কয় টাকা দেয় এটা আমরা দেখবো।
মেয়েটার সামনে ঠকাইয়াছো, কপালে মেরে দিব নে।
10 টাকা রাখছে, 5 5 10
এটা আবার আরো জায়গায় যায়, এটা মনে করো এক পাশায়, এটা আরেক পাশায়।
15। এটা হলো, এগুলো স্বর্ণের কয়েন কুকি, এগুলো স্বর্ণের কয়েন।
তোমাকে এটাকে হোয়াইট গোল্ড দেওয়া হয়েছে, তুমি চেনো না আসলে, তুমি স্বর্ণ চেনো না খুকি,
কবু আকার ফটফট করে গাছে লাগায় শিল মারে, যে কটা পর্ব তোর বগলে সেই কটাই তুই কি খাবি এলাই বোঝ।
চেনো না খুকি।
টাকা নিয়ে দে না দিয়া যাবি, যে কটা পর্ব। কবু আকার ফটফট লাগায় সিল মারে, যে সিল মারা যায়, বেগুন পাতা ধরা যায়, বেগুন পাতার নাম কি, চুচরা নিচর কি, চাল খাইয়া মুটকি।
চাল খায়া মোট কি?
ওরে আর মারিস না রে, আর মারিস না, আর মারিস না।
দণ্ডায় আর বগলে, দণ্ডায় আর বগলে, এই পাশে এই পাশে, চলবে না, চলবে না।
ও এই যে পাও কিউ দিছে, পাও কিউ দিছে।
সবাই যাইতে হলে দোনো একজন মনে করো তো ছাড়বো না।
মোট মোট মোটকি তো আইছে না, মোটকি তো এটা না, এটা না, এটা মোটকি কিন্তু
হ্যাঁ কে তুমি এটা পরে বহাইছো, এটা আমার প্রয়োজন।
হ্যাঁ কয়েনও নিবি, কয়েনও নিবি।
মাগার কালকে বিক্রি তাইলে এই কটা দিতে হইবে। পারবি গায়
আল্লাহ রে আল্লাহ, কেডা এটা কয়েনও নিল।
এটা খুকি দেই, খুকি কয় টাকা ব্যবসা করিলা?
ওঠ।
কয় টাকা দিয়েছে খুকি তোমাকে?
এই যে পাঁচটা পাঁচটা, আমার নাম তো ছোট খুকি, এই যে এটা
5 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর ওই বড় নোট কয়টা দিয়েছে? এই একটা মাত্র, দুইটা দিয়েছে।
দুই নন্দের জামাই, আল্লাহ, এই যে নন্দের জামাই হাত ধোয়াই নে
তাও ভালো হয়েছে ব্যবসা, ভালো হয়েছে, অনেক জায়গায় দিয়েছে। এরা তো হাত ধোয়াও নাই, ধোয়াই দেখতা একই দেয়। এ তো স্বর্ণের বার দিব,
আটতলা এনে দিব কেন?
মানি ব্যাগ খোলা রে আজকে বলে মানি ব্যাগ
স্বর্ণের বার দিব,
আটতলা এনে দিব করতে।
এই তো স্বর্ণের বার দিত। তুমি আরে ধোয়াই তো স্বর্ণের বার দিত তোমারে, ধোয়াই দিও।
টয়লেটে নিল কেডা? আরে আল্লাহ রে,
ও সরি, আমি তো দেখি নাই।
এ না আপা,
1000 টাকা
তো তোমরা বলো, এই যে তোমরা বিয়ে আইসা তোমরা কি মজা পেয়েছো বলো তো?
আমরা এই বিয়াতে এসে
অনেক এনজয় করছি, পেট ভরে ভিডিও করছি।
দেখি তাকাও তাকাও
মিভাই কইতাছে আমরা এই বিয়াতে এসে পেট ভরা ভিডিও করছি, অনেক মজা পাইছি।
সুন্দর
অনেকগুলো ছবি তুলছি।
তিশা,
মাথা উঁচা।
এদিক তাকা তো, এক ফিরে ম্যাঙ্গো চশমাটা দেখ।
হ্যাঁ না
কেন সমস্যা কি? দেওয়া যাইতেছে না, কাম হইতেছে না।
এমন করতেছো কেন? মোবাইলটা কাঁপাইতেছে, দাও আমার কাছে দাও।
পারতেছে না, আফাই পারতেছে না, আফাই পারতেছে না।
এই যে নাও ধৈর্য, এই যে
না
এই তো নেন, এবার নেন,
নাও কও
না, একটা ছবি তুল।
এবার আহেন।
ছবি তুলমু।
এই ছবি তোলার লেগে এই আয়োজন, আমি ভাবলাম কত কিছু হইব মনে হয় এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আর কি, আর কি দেখি করবো কয় আর কত?
হ্যাঁ
রেডি।
ফুল অনেক
দেখছিল কি করব?
সুন্দর লাগতেছিল, তাই কিছু বলি না।
হলুদ গাঁদার ফুলকে।